তো বন্ধুরা, বাজার আনার জন্য বাজারে গেছে বরমশাই, এখনও ওনার খবর নেই। এদিকে বেলা হয়ে যাচ্ছে, রান্না বসাতে হবে। তো ভাবলাম বাজার আনতে আনতে আমি ডালটা বসিয়ে দিই। তো কালকে বাজার থেকে এনেছিল মূলো, বললো মূলো দিয়ে ডাল করো, শাশুড়ি মা বললো।
লেগে আছে সব।
রসুনের বাকলা, ও আচ্ছা, আমি রসুন শুনছিলাম সকালে। আর এদিকে ডালটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর একটা স্পেশাল একটা জিনিস বানাচ্ছি, এটা কার কার পছন্দ বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। এই যে মুসুর ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এতে এতে মূলো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, এখনও হলুদ দেওয়া হয়নি। আর এই দিকে দেখো, এই যে ঘাটকল পাতা নিয়ে এসেছি, মানে থানকুনি পাতা, অনেকে থানকুনি পাতা বলে, অনেকে ঘাটকল পাতা বলে। তো আমি মাঠে থেকে নিয়ে আসলাম, এটাকে এবার আমি ভেজে নেব, তারপরে বেটে নেবো। আজকে হবে ঘাটকল পাতা, ঘাটকল পাতা বাটা। তো কার কার পছন্দ? তো বন্ধুরা, ডালটা তো ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি, এই যে হয়ে গেছে মুসুর ডাল। এবার হচ্ছে নামিয়ে নেব। আর এদিকে ঘাটকল বাটাটাও হয়ে গেছে। এই যে দেখো, এদিকে ঘাটকল পাটাটা হয়ে গেছে। ঘাটকল পাটাটা একটু হচ্ছে ইসে হয়ে গেছে, মানে মিক্সচারে মিক্সচার মেশিনে পেস্ট করেছি তো, তাই শিলনোড়াতে বাটলে বেশ আঠা, পাটাটা কিন্তু বাটাটা কিন্তু একদম বেশ আঠা আঠা হতো। আর হচ্ছে মিক্সচারে করলে একটু জল দিতে হয়, তো সেই কারণে একটু নরম হয়ে গেছে। যাকে কোনো ব্যাপার না, ভাত দিয়ে মেখে খেয়ে নেবো ব্যাস। এখনও বাজারের নামে খবর নাই, দেখি বাজার থেকে কি নিয়ে আসে। তো বন্ধুরা, বাজার থেকে নিয়ে এসছে চিকেন। চিকেন আজকে আমি একটু অন্যরকম করে বানাবো। এই যে দিয়ে দিয়েছি তেলের মধ্যে চিকেনটাকে, চার পাঁচ পিস করে চিকেন আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে যেখানে নামিয়ে নিচ্ছি, তারপরে মশলাটা কষিয়ে নেব। তো আমি এই যে চিকেনগুলোকে লাল লাল করে আগে ভেজে নিয়েছি, দেখো এই যে। এবার ওই তেলে আলুটা ভেজে নেব, তারপরে মশলাটা কষাবো। এই যে আলুটা ভেজে নিয়েছি, আলুটা আর রসুনটা, আর এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিলাম, এবার একটু পেঁয়াজটা দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাংসগুলো। আর এদিকে চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি, ছোট পাশ ছোট মাছ ছোট চিংড়ি দিয়ে পাঁচ শাকের ঝোল করবো। এবার মাংসটা দিয়ে দিলাম।
এই যে ছোট মাছটা ভেজে নিলাম আমি, আবার একটু গচি মাছ বসিয়ে দিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে মাখা তরকারি করবো, মাখা তরকারি। আর এই চিংড়ি মাছটা ভেজে নামিয়ে নিয়েছি, তার জন্য সবজি কেটে নিয়েছি ছোট মাছ দিয়ে যে বানানোর জন্য। চলো এবার পাট শাকটা কেটে নেওয়া যাক। তো পাট শাকের জন্য পেঁয়াজটা আর লঙ্কাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা একসঙ্গে ভালো করে হালকা করে ভেজে তারপর হচ্ছে জল দিয়ে দেবো। তো পেঁয়াজটা লঙ্কাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এদিকে তো চিকেনটাতে জল দিয়ে দিয়েছি, হয়ে এসছে। এখন গরম মশলা বেটে দিতে হবে। আর এদিকে এই যে পাট শাকটাকে কেটে নিয়েছি। তো বন্ধুরা এই যে শাকটা হালকা করে একটু ভেজে নিলাম, ঝোলটা নামিয়ে নিয়েছি। এবার ঝোলটা এর মধ্যে ঢেলে দেবো। এদিকে চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো থালার মধ্যে ঢেলেছি, থালাতে এক হাত দিয়ে ধরা যাবে না, গরম। দেখি ধরা দিয়ে ধরে দেখি, ঢেলে দিলাম, রেডি হয়ে গেল ছোট চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল। একটু টকবকে উঠবে, তারপরে নামিয়ে দেবো। এদিকে চিকেনটাও রেডি, আমি গরম মশলা বেটে অলরেডি দিয়ে দিয়েছি। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো চলো নামিয়ে নেওয়া যাক। তো ছোটো মাছের তরকারিটা করবো, তার জন্য পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। এবার সবজিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার পরিমাণ মতো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে দেবো। তো ছোটো মাছের মাখা তরকারিটা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ব্যাস রান্না কমপ্লিট। এখানে একটু কালো জিরে বাটা দিয়ে দেবো। তো সবজি টবজি তো সব নামিয়ে ফেলেছি, এবার ভাতটাও নামিয়ে ফেললাম। এবার ভাতটাকে ঝরা দিতে হবে। তো চলো আর একবার দেখিয়ে দিই কি কি রান্না করেছি।
এখানে এই ছোট মাছের তরকারি, মাখা তরকারি, এখানে চিংড়ি মাছ দিয়ে পাট শাক, আর এখানে চিকেন। আর সকালে তো সরি, আর হচ্ছে এটার আগে তো বানিয়েছি হচ্ছে তোমার থানকুনি পাতা আর ডাল, সেটা তোমাদেরকে দেখালাম না বন্ধুরা, সকালে অলরেডি দেখিয়ে ফেলেছি। তো চলো এবার ভাতটা ঝরা দিই, দেখা হচ্ছে একটু পরে।